পূর্ব পাকিস্তানের অবৈধ আপনার অন্তর্বর্তী সরকার, উনি যেহেতু যুক্তরাষ্ট্রে যাচ্ছেন, তো লন্ডন সফরের অভিজ্ঞতা থেকে উনি আসলে অভিজ্ঞতা সঞ্চয় করেছেন এবং যার পরিপ্রেক্ষিতে তিনি তার সিকিউরিটি গার্ড হিসেবে বাংলাদেশের বর্তমানে স্বাধীনতা বিরোধী রাজনৈতিক দলের নায়েবে আমির আব্দুল্লাহ তাহের, এবং যদিও তথাকথিত রাজনৈতিক দল ঘোষকের দল, তথাপি তারা হচ্ছে বাংলাদেশের বর্তমানে উরসালাইন পার্টি। এই জন্য বলি উরসালাইন পার্টি, যে যে দলে আছে এক চিমটি মুক্তিযোদ্ধা, এক মুষ্টি রাজাকার এবং আদাসের দলছুট লোকের বিশ্বস্ত আস্তানা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, যাদের কোনো নীতি, নৈতিকতা, আদর্শ কোনো কিছুই নেই, যারা বাংলাদেশে নেরেটিভ দাঁড় করিয়েছে সামরিক উর্দি পরে বহুদলীয় গণতন্ত্রের। তো তাদের কাছ থেকে যখন মানে তারা যখন একজন স্বৈরশাসকের পাহারাদার হবে, এটাই তো স্বাভাবিক, কারণ তারা নিজেরাই তো স্বৈরশাসক ছিল। তাদেরকে নিয়ে আর হচ্ছে ন্যাশনাল কিশোর গ্যাং পার্টির যেটা এনসিপি, তো এদেরকে মূলত ইউনূস সাহেব নিয়ে যাচ্ছে। ইউনূস সাহেব যে অপরাধটি বাংলাদেশে সংগঠিত করেছে বিগত 13 মাস যাবৎ, সে অপরাধের বিশ্বের দরবারে সাফাই প্রদান করার জন্য আমার দৃষ্টিতে, কারণ তিনি সংবিধানের 106 অনুচ্ছেদ অনুযায়ী যে রাষ্ট্র ক্ষমতাটি তিনি দখল করেছেন, যে 106-এর অজুহাতে, এবং এই 106কে আপহোল্ড করতে গিয়ে তারা যে কুকর্ম বিগত 11 মানে 13 মাস বাংলাদেশে সাধিত করেছে, সে কুকর্মকে জায়েজ করার জন্য তাদেরকে নিয়ে তিনি যুক্তরাষ্ট্র গমন করেছেন। আপনারা জানেন যে তিনি সংবিধানের 106-এর কুকর্মটিকে যখন তিনি ভালোভাবে বুঝলেন যে কুকর্মটি আসলে একটি নাজায়েজ কুকর্ম হয়ে গিয়েছে, কোনোভাবেই তিনি তার সেক্ষেত্রে রক্ষা পাবেন না, তখন বাংলাদেশে কিন্তু তিনি এই যুক্তরাষ্ট্র যাওয়ার আগে তিনি আরেকটি নাটক এখানে মঞ্চস্থ করে দিয়ে যাচ্ছেন। সেটার খবর আপনারা সবাই রাখেন কিনা আমরা জানি না। সেটা হচ্ছে যে বিশেষ সাংবিধানিক আদেশ তারা বাংলাদেশে জারি করার জন্য এরকম একটি পায়তারা তারা কিন্তু বাংলাদেশে শুরু করেছেন। এবং এই বিশেষ সাংবিধানিক আদেশটি আসলে তারা ইম্পোর্ট করেছেন তাদের রুহানি জারজ ভাই, হারিয়ে যাওয়া জারজ ভাই পশ্চিম পাকিস্তান থেকে। যে পশ্চিম পাকিস্তান আপনারা জানেন 1970-এর মার্চ মাসে মূলত ফিল্ড মার্শাল আইয়ুব খানকে ক্ষমতাচ্যুত করে জেনারেল ইয়াহিয়া যখন ক্ষমতা করেছিলেন, তখন তিনি এলএফও জারি করেছিলেন। এলএফও মানে আপনার হচ্ছে লিগ্যাল ফ্রেমওয়ার্ক, এলএফও হচ্ছে লিগ্যাল ফ্রেমওয়ার্ক অর্ডার। এখন এই এলএফওর আদতেই মূলত বিশেষ সাংবিধানিক আইন যেটা বাংলাদেশে চালু করতে যাচ্ছে, যেটার কোনো বৈধতা বা কোনো কিছু সংবিধানই নেই, সেটার নাটক বাংলাদেশে মঞ্চস্থ হবে। পাশাপাশি তাদেরকে নিয়ে সে যুক্তরাষ্ট্রের এক মঞ্চে উঠাবে যে আমরা বাংলাদেশ ঐক্যবদ্ধ, আমরা বিগত 5ই আগস্ট বাংলাদেশে একটি মহাকাণ্ড ঘটিয়েছি, যে বয়ান তিনি আপনার জারি করবেন, সব জায়গাতে যে নেরেটিভ দেন এবং যথারীতি সেই দুহাত প্রসারিত করে ওই যে গাঁজাখুর শহীদ আবু সাঈদের মতো উনি জাতিকে দেখাবেন যে আমরা এক নতুন বাংলাদেশ, এই অভিনব সুযোগ, এ সুযোগ হাতছাড়া করা যাবে না। তো এই সুযোগের গল্প শোনাতে তাদেরকে নিয়ে যাচ্ছেন এবং এক মঞ্চে তাদেরকে নেওয়ার আরেকটি উদ্দেশ্য হচ্ছে যাতে করে লন্ডনে বা যুক্তরাষ্ট্রে যদি একটি কেওয়াস তৈরি হয় মূলত, কারণ আলটিমেটলি এখানে যেহেতু মির্জা ফখরুল যাচ্ছে এবং তার প্রোটেক্টর হিসেবে জামাত যাচ্ছে, সো তাদের কিছু লোকজন ওখানে সংগঠিত হবে তাদেরকে প্রোটেকশনের জন্য। সো আলটিমেটলি আওয়ামী লীগের লোকজনরা যখন সেখানে সংগঠিত হবে, সো তাদের মধ্যে যদি লন্ডনে কোনো অনভিপ্রেত ঘটনা ঘটে, সেটার সূত্র ধরে বাংলাদেশেও কিছু মানে আপনারা দেখবেন যে এটারও একটা রেশ বাংলাদেশে চলে আসবে এবং পরিপ্রেক্ষিতে যে পুরো দেশের মধ্যে একটি কেওয়াস তৈরির একটি অপচেষ্টা কিন্তু ইউনূস তার নিজে নিজে তার সাঙ্গপাঙ্গ দিয়ে তৈরি করেছেন। এবং ইউনূসের মূল লক্ষ্যটা হচ্ছে যে ফেব্রুয়ারিতে নির্বাচনটি যে ঘোষণা তিনি দিয়েছেন, কারণ তিনি তো আসলে ঘোষণা দিয়েছেন বিএনপিকে খুশি করার জন্য, যদিও ফেব্রুয়ারিতে বাংলাদেশে নির্বাচন হবে না, যদি কেওয়াসটি তৈরি করা যায় দেশে বিদেশে সব জায়গায় মিলে, তাহলে তিনি সবাইকে বলতে পারবেন দেশে নির্বাচনের পরিবেশ নেই, এই মুহূর্তে নির্বাচন দেওয়া সম্ভব হচ্ছে না, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত বাংলাদেশে নির্বাচন অনুষ্ঠিত হবে না। এবং এই স্বাভাবিকভাবে এই সমস্ত কিছু মিলে ইউনূসের এইবারের যুক্তরাষ্ট্র সফর অনেক গুরুত্ব বহন করবে এবং এই পূর্ব পাকিস্তানকে আসলে বাংলাদেশে ফিরে আসবে না পূর্ব পাকিস্তানে থাকবে, সেটাও এই দেশের জনগণ সিদ্ধান্ত নিতে পারবে। এবং আমি মনে করি এই যুক্তরাষ্ট্র সফরের মধ্যে জাতির সামনে আরেকটি বিষয় খুব সুস্পষ্টভাবে ফুটে উঠবে, সেটা হচ্ছে বিএনপির রাজনৈতিক চরিত্র এবং বিএনপি তাদের যে বিষয়গুলো জাতির সামনে তারা বারবার তুলে আনে এবং তারা বারবার যে বলে যে তারা মুক্তিযুদ্ধের ঘোষকের দল, মুক্তিযুদ্ধকে নিয়ে তারা অনেক কিছু করে, Awami League মুক্তিযুদ্ধকে ব্যবসা চেতনার জায়গা তৈরি করেছে, সেই জায়গাগুলো মিথ্যা প্রপাগান্ডার যে জায়গাগুলো বিএনপি তৈরি করে, বিএনপি এই জায়গাটা থেকে এবার একটি চরম হোঁচট খাবে। কারণ বিএনপি বিগত 13 মাসে বাংলাদেশে প্রমাণ করতে ব্যর্থ হয়েছে যে তারা মুক্তিযুদ্ধের সপক্ষের কোনো রাজনৈতিক দল। কারণ বিএনপি তার নিজের দলের মুক্তিযোদ্ধাদেরই যেখানে প্রোটেক্ট করতে পারেনি, সেখানে বাংলাদেশকে রক্ষা করবে, মহান মুক্তিযুদ্ধকে রক্ষা করবে, সেটা অ্যাবসার্ড। তো আমি মনে করি বিএনপির চরিত্রটি এই যুক্তরাষ্ট্র সফরের মধ্য দিয়ে একেবারে জাতির সামনে সুস্পষ্টভাবে খোলাসা হয়ে যাবে এবং পরিপ্রেক্ষিতে আমাদের কাছে সিদ্ধান্ত নিতে একেবারে সহজ হয়ে যাবে বাংলাদেশ আসলে কোন ধারায় পরিচালিত হবে এবং বাংলাদেশের সপক্ষের শক্তি কে কে, সেটা 5ই আগস্ট যেমন চিহ্নিত হয়েছে, তারপরও ঘাপটি মেরে লুকিয়ে থাকা ইনিয়ে বিনিয়ে বলা বিভিন্ন বুদ্ধিজীবী রাজনৈতিক দল যারা মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে, তাদের অবস্থানটাও এই ইউনূসের যুক্তরাষ্ট্র সফরের মধ্য দিয়ে সুস্পষ্ট হয়ে যাবে। এবং ইউনূস তাদেরকে ওই জায়গায় নিয়েই যাচ্ছে এই কারণে যাতে করে ইউনূস যে এনডিএ চুক্তিটি সই করেছে যুক্তরাষ্ট্রের সাথে গত 12 জুন, এনডিএ সাক্ষী হতেও তাদেরকে নিয়ে যেতে পারে, সেটাও আমার একটি ধারণা। ধন্যবাদ।
এখন ইউনূস সফল না ব্যর্থ, আজকে ১৩ মাস পরে তো এটা জাতির সামনে সুস্পষ্ট। তিনি কোন জায়গাতে অবস্থান তার সেটা আমরা সবাই জানি। এখন আপনারা দেখেন, ফ্রম ডে ওয়ান ইউনূস কিন্তু নানাভাবে এই যে কেওয়াজগুলো তৈরি হচ্ছে সেগুলো কিন্তু তারই সৃষ্ট এবং তার বাহিনী দ্বারা সে এই জিনিসগুলোকে ইচ্ছাকৃতভাবে তৈরি করে, যাতে করে আমরা আজকে কেন আলোচনা করছি ইউনূস এই সাঙ্গপাঙ্গ নিয়ে যাবে। আমরা গতকালকে আলোচনা করেছি বাংলাদেশে কোনো দুর্ঘটনা ঘটেছে কিনা সেটা নিয়ে। আপনারা দেখেন এইভাবে বিগত ৭ দিনের দেখবেন প্রতিদিন নতুন নতুন টপিকস আমাদেরকে ইউনূস ধরিয়ে দিচ্ছে, আর আমরা সুবোধ বালকের মতো আমরা ওই টপিকস এর উপরে প্রতিদিন যে যে টপিকসটা আমাদের সামনে আসে, ক্লাসে যেমন স্যাররা পড়াচ্ছে ছাত্রদের, আমরাও টকশোতে এসে ইউনূসের টপিক আলোচনা করছি। কিন্তু প্রশ্নটা হচ্ছে, এই টপিকস ইউনূস কতদিন দিবেন এই জাতিকে, আর আমরা কতদিন এই তার টপিকস নিয়ে আমরা টকশো বলেন, বিভিন্ন আলাপ আলোচনা করেন, এগুলো করে যাব। বাংলাদেশ আজকে যে পর্যায়ে দাঁড়িয়ে আছে, যে অবস্থানে দাঁড়িয়ে আছে, সেটি একেবারে সুস্পষ্ট একটি মানে অবস্থান বিশ্বের সামনে ইউনূস প্রতিষ্ঠিত করেছে। উন্নয়নের মহাসড়কে যে দেশটি ছিল সেটিকে এখন দুর্ভিক্ষের পথে উনি নামিয়ে এনেছে। আমি একটু আগে একটি টকশোতে বলেছিলাম যে বাংলাদেশে আরেকটি কানসাট হতে চলেছে। আপনারা সকলেই জানেন যে অতি সম্প্রতি যে ভয়াবহ ঘটনাটা আমাদের সামনে আসবে সেটি হচ্ছে কৃষকরা টাকা দিয়ে সার পাবে না, এবং সারের যে হাহাকার বাংলাদেশে শুরু হবে সেটি নিয়ে বাংলাদেশে বিএনপি যখন ২০০১ থেকে ২০০৬ আমরা যখন সিঙ্গাপুরে ছিলাম, সে সিঙ্গাপুরে সারের জন্য ১৪ জন বা ১৯ জন মানুষ গুলি খেয়ে কিন্তু প্রাণ দিয়েছিল। আর ২০০৯ থেকে ২০২৪ এই দেশটি যখন সোমালিয়াতে পরিণত হয়েছিল সাবেক প্রধানমন্ত্রী বেগম শেখ হাসিনার নেতৃত্বে, তখন সোমালিয়াতে কোনো সারের সংকট হয়নি। সোমালিয়াতে কৃষকরা নির্বিবাদে চলাফেরা করতে পেরেছে, আমাদের প্রত্যেকটি জায়গাতে উন্নয়নের ছোঁয়া পেয়েছি আমরা সোমালিয়াতে। কিন্তু সিঙ্গাপুরে যখন ২০০১ থেকে ২০০৬ ছিলাম, সিঙ্গাপুরটি যারা রচনা করেছিলেন তখন এই বিএনপি জামাতের আপনার কুশীলবরা, তারা তো বারবার বলেন যে তারা ক্ষমতায় আসলে তারা এই করবেন সেই করবেন। তারা যে তিন তিনবার রাষ্ট্র ক্ষমতায় ছিলেন সেখানে তারা কি করেছেন সে হিসাবটি কি তারা জাতির সামনে একবার দিয়েছেন যে আমরা তিনবার রাষ্ট্র ক্ষমতায় এসেছিলাম, এসে আমরা আপনাদেরকে অনেক উন্নয়ন করেছি। তারা ৩৩০০ মেগাওয়াট বিদ্যুৎকে উন্নয়নের জোয়ারে ভাসিয়ে ২৮০০তে নিয়ে আসে ৫ বছরে। তো এগুলো তো উন্নয়ন। তো এই উন্নয়ন দেখে যখন জাতি অভ্যস্ত, এবং আমি জেনজি প্রজন্মদের উদ্দেশ্য করে বলি, বাবারা তোমরা তো আমাদের ছেলে সন্তানরা, তোমরা হুজুগে হোক না বুঝে হোক বুঝে হোক যে ঘটনাটি তোমরা ৫ই আগস্ট ঘটিয়েছো এই দেশটাকে, আজকে ১৩ মাস পরে তোমরা কি তোমাদের চেহারা একবার আয়নায় দেখেছো? তোমরা কি তোমাদের নিজেদের বিবেককে একবার প্রশ্ন করেছো যে আমরা কি করেছি? আজকে তোমরা যে বিপর্যয়ের মুখে দেশটিকে ঠেলে দিয়েছো, এদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব আজকে হুমকির সম্মুখীন, অরক্ষিত বাংলাদেশ, সেটা থেকে কি পারবা তোমরা এই দেশটিকে রক্ষা করতে? সম্ভব তোমাদের দ্বারা? যদি তোমরা সেটা না করতে পারো, যদি তোমরা এই দেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে বিকিয়ে দিতে পারো, তাহলে তোমাদের কাছে এই যে বাংলাদেশটি পরবর্তীতে একটি দীর্ঘস্থায়ী সংকটে পতিত হবে, সে সংকটটির কিন্তু সবচেয়ে বড় ভুক্তভোগী হবা তোমরা। তোমরা এই দেশের যে আগামীতে যে সংকটগুলো মোকাবেলা করতে হবে সে সক্ষমতা তোমরা অর্জন করোনি। তোমরা যাদের কথায় নেচে গিয়ে উঠে গিয়ে মানে নানা ধরনের অভিনয়ের শিকার হয়ে তোমরা এই দেশটিকে আজকে এই অবস্থায় দাঁড় করিয়েছো, তাদের অবস্থান কোথায়? তাদের কথাটাকে একবার দেখেছো বিবেচনা করে? আজকে রুমা আপা যে কথাটি বলেছিলেন যে নতুন করে ১১,০০০ কোটিপতির জন্ম হয়েছে যাদের বয়স ৩০-এর নিচে, তো এই দেশে তরুণ প্রজন্মের সংখ্যা কত লক্ষ? তাহলে তোমরা বাকিরা যারা এখনো কোটিপতি হও নাই সে ১১,০০০কে ধরো। তোমরা তো এক শেখ হাসিনাকে ধরেছিলা যে উনি ফ্যাসিস্ট, উনি দেশের এই করেছে সেই করেছে। তোমরা কি বিগত ১৩ মাসে সাবেক প্রধানমন্ত্রী এমন কোন দুর্নীতির তথ্যচিত্র তোমাদের সামনে সরকার প্রদর্শন করতে পেরেছে?
একেবারেই। জি।
এমন কোন চুক্তি উপস্থাপন করতে পেরেছে যে থেকে নিশ্চিত হওয়া গেছে এই দেশটি বিগত ১৫ বছর শেখ হাসিনা একটি খারাপ অবস্থানে নিয়ে গিয়েছিলেন? সেটা কিন্তু পারেনি। তাই জেনজি প্রজন্ম, তোমাদের কাছে আমার বিনয়ের সহিত একটি অনুরোধ, পিতা হিসেবে সন্তানদের কাছে আমি আজকে বলবো, যে পথে বাংলাদেশটিকে অরক্ষিত করেছো, আবারও তোমরা, আমি আশা করব তোমরা তোমাদের ভুলটি অনুধাবন করবে, আয়নায় নিজেদের প্রতিচ্ছবি দেখবে এবং তোমরা যদি ভবিষ্যতে আফগানিস্তান বা সিরিয়ার নাগরিক হতে না চাও, পুনরায় তোমরা মুক্তিযুদ্ধের পক্ষে নেমে আসো। তোমরা এই তালেবানি শাসন যদি না চাও, তোমরা যদি জিহাদি শাসন না চাও, খেলাফতি গণতন্ত্র যদি না চাও, তাহলে তোমরা মুক্তিযুদ্ধের বাংলাদেশের পক্ষে তোমরা তোমাদের অবস্থান গ্রহণ করো। এবং তোমাদের বিপক্ষে Awami League কখনো ছিল না।
জি।
Awami League সবসময় দেশের পক্ষে ছিল, দেশের জনগণের পক্ষে ছিল। এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি সুস্পষ্ট কথাটি বলেছেন তোমাদের উদ্দেশ্যে, তোমরা ৫ই আগস্ট দেশের পক্ষে নেমেছিলে, তখন তোমরা বুঝতে পারোনি যে দেশটি আজকে এই অবস্থায় যাবে। তোমাদের ভিতরে তখন দেশের বিরুদ্ধে কোনো কর্মকাণ্ড ছিল না, কিন্তু বিগত ১৩ মাসে তোমাদেরকে যারা ভুল পথে পরিচালিত করে এই দেশটিকে আজকে পাকিস্তান, আফগানিস্তান, সিরিয়ার প্রতি পরিচালিত করতে চায়, তাদের বিরুদ্ধে তোমরা প্রতিবাদী হতে হবে, প্রতিরোধ গড়ে তুলতে হবে।
জি।
এবং এই প্রতিরোধ গড়ে উঠবে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তির পক্ষে, এবং বাংলাদেশে পরীক্ষিত মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি একটি, বাংলাদেশ Awami League.
একেবারেই।
ধন্যবাদ।
একই।